সুলতানপুর রাজ্যের সবুজ ঘন জঙ্গলে ঘেরা আমিনপুর গ্রাম আলী নামে এক যুবক বাস করত। আলী ছিল অনাথ এবং পেশায় ছিল কাঠুরে। একদিন আলী তার কুড়াল নিয়ে কাঠ কাটার জন্য জঙ্গলের দিকে যাচ্ছিল। পথে তার প্রতিবেশী আব্দুল চাচার সাথে দেখা হলো।
আলী, দেখো ভাই, তোমার এখন 25 বছর হয়েছে, তোমার এখন বিয়ে করা উচিত। কতদিন তুমি একা একা এভাবে দিন কাটাবে? বিয়ে তো করা উচিত, কিন্তু কাকে বিয়ে করব চাচা? আপনি আমার জন্য কোনো ভালো মেয়ে খুঁজে দিন। তোমার বাবা মা মারা যাওয়ার পর তুমি যে সাহস করে মনোবল নিয়ে নিজেকে সামলাচ্ছ, তার প্রশংসা করতেই হয়। তোমার জন্য মেয়ে খোঁজা, তুমি আমাদের গ্রামের সবচেয়ে বুদ্ধিমান মানুষ। তোমার যোগ্য তো কোনো রাজকুমারীর দরকার। রাজকুমারী? আরে আব্দুল চাচা, আপনারও না ঠাট্টা তামাশার অভ্যাসটাই গেল না।
আলী সেদিন জঙ্গলে গেল, কাঠ কেটে বাজারে বিক্রি করলো। সন্ধ্যায় সে যখন বাড়ি ফিরছিল তখন দেখল গ্রামের মানুষের ভিড় জমেছে। আব্দুল চাচারও মুখের গভীর উদ্বেগ।
আব্দুল চাচা, কি হয়েছে? এত চিন্তা কেন? আলী, হঠাৎ করে আমাদের গ্রামের সব কুয়ো পুকুর শুকিয়ে গেছে, এক ফোঁটা জলও নেই। জল ছাড়া তো জীবন চলবে না। এমনটা কেমন করে হলো সেটাই বুঝতে পারছি না। এটা কোনো সাধারণ ঘটনা মনে হচ্ছে না।
আলী দেখল বাচ্চারা তৃষ্ণায় কষ্ট পাচ্ছে। গ্রামের মানুষের নিরাশ মুখ দেখে সেও চিন্তিত হয়ে পড়ল।
চাচা, এভাবে হাত গুটিয়ে বসে থাকলে চলবে না। এর পিছনে নিশ্চয় কোনো গভীর রহস্য আছে। তুমি ঠিক বলেছ। আমাদের গ্রাম থেকে কিছুটা দূরে একটি কুঁড়ে ঘর আছে, যেখানে ফাতেমা খালা থাকেন। লোকে বলে তিনি কিছু চমৎকারী শক্তি সম্পর্কে জানে। যখন বিপদ আসে মানুষ তার কাছে পরামর্শ নিতে আসে। যদি এমন কথা হয় তবে আমি আজই ফাতেমা খালার কাছে যাব।
কিছুক্ষণ পর আলী একটি নির্জন কুঁড়ে ঘরের কাছে পৌঁছালো।
ভিতরে এসো বাবা।
আলী ভিতরে গেল, গ্রামের সব ঘটনা তাকে জানালো।
এটা কোনো সাধারণ ঘটনা নয়, এর পিছনে গভীর কোনো রহস্য লুকিয়ে আছে। আমার কাছে সব জ্ঞান নেই, তবে আমি তোমাকে একটি জাদুকরী গাছের কথা বলতে পারি। সেই গাছ মানুষের সঙ্গে কথা বলতে পারে এবং তার কাছে সব তথ্য থাকে। সেই গাছ তোমাদের বিপদের রহস্য বলতে পারে।
সত্যি? কথা বলা গাছ? সেটা কোথায়?
এখান থেকে ঘন জঙ্গলে চলে যাও। সেখানে একটি নদী পার হওয়ার পর কানিষ্ক জঙ্গল নামে অন্য একটি জঙ্গলের সীমানা শুরু হবে। সেখানেই সেই কথা বলা গাছটি তুমি খুঁজে পাবে। আলী বিদায় নিয়ে পরের দিন ঘন জঙ্গলের দিকে যাত্রা করলো। সারাদিন হেঁটে সে একটি নদী পার হলো এবং সে কনিষ্ক জঙ্গলের কাছে পৌঁছালো।
ওহ, এখন এই জাদুকরী গাছটি কোথায় খুঁজবো, আমি কোথায় পাবো?
তখনই একটি মায়াবী ময়না পাখি মানুষের কণ্ঠ তার এবং আলীর কাছে এসে বসল। তুমি সাধারণ জঙ্গলের কাছে নেই মানুষ, তুমি একটি মায়াবী জঙ্গলে আছো।
তুমি ঠিক বলেছ, তুমি ময়না হয়ে মানুষের কণ্ঠ কথা বলছো, এটাই তার প্রমাণ। আমি গ্রামে আসা এক বিপদের রহস্য জানতে এসেছি।
তবে আমি সঠিক সময়ে এসেছি। আমি তোমাকে সেই কথা বলা গাছের কাছে নিয়ে যেতে পারি। আমার ঠিকানা জানা আছে। আলী ময়না পাখির পিছু পিছু চলল। কিছুক্ষণের মধ্যেই পাখিটি আলীকে সেই একটি বিশাল অদ্ভুত গাছের কাছে নিয়ে গেল।
আমি কথা বলি, এটাও জানি যে তুমি কেন এসেছো। তোমাদের গ্রামে হঠাৎ পুকুর কুয়ো শুকিয়ে গেছে, তোমার গ্রামের মানুষ কষ্ট হচ্ছে, তাই তুমি রহস্য জানতে এসেছো। আপনি সত্যি কথা বলা গাছ? তবে আমাকে সেই রহস্যর কথা বলুন। আমার ভিতরে অন্য একটি জগতের দরজা আছে। সেই জগতে গেলে একটি বিচিত্র নগর পাবে। সেখানে এক দরবেশ বাবা বন্দী আছেন, তাকে এক রাক্ষস ধরে রেখেছেন। তোমাকে সেই দরবেশ বাবাকে মুক্ত করতে হবে। সেখানে একটি অমৃত কুণ্ড আছে, যার জল পান করলে অমর হওয়া যায়, আর ছিটিয়ে দিলে তা পুড়ে ছাই হতে পারে। আমি কিছু বুঝতে পারছি না। যদি বুদ্ধিমান হও তবে বুঝতে পারবে, যদি বোকা হও তবে মারা পড়বে। তুমি কি তৈরি করো?
গাছের ভিতর থেকে রং বেরঙের আলো টিকরে বের হলো। আলী প্রস্তুত হয়ে আলোর সামনে চলে গেল। গাছটি আলীকে নিজের ভিতরে টেনে নিয়ে গেল। আলী নিজেকে একটি বিশাল নিস্তব্ধ নগরের আবিষ্কার করল। সেখানে কোনো মানুষ ছিল না। হঠাৎ এক বৃদ্ধ মহিলার গোঙানির আওয়াজ এলো।
আপনি কে এখানে?
আমি এই নগরীর বাসিন্দা। রাক্ষসটি সবাইকে মেরে খেয়েছে। সেই আমাকে তার জাদু দিয়ে পঙ্গু করে দিয়েছে। আমি জানি রাক্ষসটি কোথায়।
আলী সব ঘটনা তাকে জানালো।
সেই রাক্ষসকে মারা সহজ নয়। আমি হাঁটতে পারি না, তুই আমাকে কাঁধে তুলে নিয়ে যাও, আমি তোমাকে রাস্তা বলে দেব। আলী দয়া করে বৃদ্ধকে কাঁধে করে তুলে নিল। বৃদ্ধার কথা মতো চলতে চলতে তারা একটি ধ্বংসস্তূপের কাছে পৌঁছালো। এই ধ্বংসস্তূপের ভিতরেই দরবেশ বাবা বন্দী আছেন এবং রাক্ষসের আস্তানা এখানেই। আলী ভিতরে গিয়ে দেখল দরবেশের বাবা একটি পিঞ্জিরায় বন্দী আছেন।
তুমি এখানে কিভাবে এলে? আমি আপনাকে রাক্ষসের কবল থেকে মুক্তি করতে এসেছি দরবেশ বাবা। আরে বোকা ছেলে, তুমি আমাদের কিভাবে মুক্ত করবে যখন রাক্ষস তোমাকে কাঁধেই বসে আছে?
আলী চমকে গেল। তখন বৃদ্ধা মহিলাটি হেসে উঠল, এই সাধু ঠিকই বলেছে, আমি সেই রাক্ষস। আমি কখনো আসল রূপে থাকি না। তুমি এই নগরের নিস্তব্ধতা দেখেও আমাকে সন্দেহ করতে পারোনি। আলী কাঁধে ভারী বোঝা অনুভব করল। সে তাকে নামানোর চেষ্টা করলো, কিন্তু রাক্ষসটি তার শরীরে এমনভাবে জড়িয়েছিল সে সরাতেই পারল না। এক শর্তে নামবো, এখানে কাছেই অমৃত কুণ্ড আছে, তুমি সেখান থেকে জল নিয়ে এসো। সেই জল পান করলে আমি চিরকালের জন্য অমর হয়ে যাব।
কোনো মূল্যেই আমি সেই জল আনবো না। আমি তোমার অমরত্ব চাই না।
তবে মনে রেখো, আমি তোমার কাঁধ থেকে কখনো নামবো না। আর যদি তুমি অমৃত না আনো, তাহলে আমি এই দরবেশ বাবাকে জ্বালিয়ে ছাই করে দেব। তোমার গ্রামও তৃষ্ণায় মরবে।
ঠিক আছে, দরবেশ বাবাকে কিছু হতে দেব না। আমি অমৃত কুণ্ড থেকে জল নিয়ে আসছি।
আলী দ্রুত অমৃতি কুণ্ডের দিকে গেল। কুণ্ডের জল সোনালি আলোয় ঝলমল করছিল। এই জল কেবল সেই মানুষই নিতে পারে যে বুদ্ধিমান, যার মনে মানুষত্ব আছে। সে জল যেন মানবতার কল্যাণের জন্য নেয়। মনে রেখো, যদি এই গুণ না থাকে তবে জল ভরার সঙ্গে সঙ্গে তুমি জলে ছাই হয়ে যাবে। আলী কলসে জল ভরল, সুরক্ষিত থাকলো। সে বুঝলো যে সত্যিই ভালো মানুষ। কলস নিয়ে সে ধ্বংসস্তূপের দিকে ফিরল। তুমি সত্যি অমৃত নিয়ে এসেছো, এখন আমাকে দাও।
আরে একটু থামো তো, এত তাড়াতাড়ি কিসের?
এই বলে আলী অমৃতের জল সেই বৃদ্ধ রাক্ষসের শরীরে ছিটিয়ে দিল।
এ কি করলে তুমি? অমৃত নষ্ট করলি তুই? না, এটা তোমার অন্ত। জাদুকারী গাছটি বলেছিল অমৃত পান করলে অমর হওয়া যায়, আর ছিটিয়ে দিলে তা পুড়ে ছাই হয়ে যায়। সেই সাহস, সেই রহস্য আমি এখন বুঝেছি।
মুহূর্তের মধ্যে রাক্ষসের শরীরে আগুন লেগে গেল। সে সময় জ্বলে ছাই হয়ে গেল। পিঞ্জরাটিও সঙ্গে সঙ্গে উধাও হয়ে গেল।
তুমি তো সত্যিই খুব বুদ্ধিমান ছেলে। রাক্ষসটি তো আমারই মন্ত্র দিয়ে এই জগতে প্রবেশ করে গ্রামের জল শেষ করে দিয়েছিল, যাতে আমাকে ভয় দেখিয়ে তোমার মতো কাউকে দিয়ে অমৃত কুণ্ডের জল আনতে পারে। কিন্তু তোমার চতুরতায় তার পতন হলো।
দরবেশ বাবা আলীর হাত ধরে রং বেরঙের আলোর মাধ্যমে তাদের গাছের বাইরে পৌঁছে দিল। সেখানে ময়না পাখিটি আলীকে দেখছিল। পরের মুহূর্তে ময়না পাখিটিও আলো থেকে এক রূপসী রাজকুমারীতে রূপান্তরিত হলো।
তুমি এখন তুমি কে?
রাক্ষসটি আমাকে জাদু করে ময়না পাখিতে বদলে দিয়েছিল। তার সম্মোহনে আমাকে দিয়ে কাজ করাতো। তুমি তাকে মেরে সেই সম্মোহন ভেঙে দিয়েছ। আমি যা রাজকুমারী সুলতানা মরিয়াম, তুমি আমাকে মুক্ত করেছো, আমি তোমাকে বিয়ে করব। আলী রাজকুমারী সুলতানা মরিয়ামকে নিয়ে আমিনপুর গ্রামে ফিরে এলো। গ্রামের সবাই জল এসে দেখে সবাই খুশিতে আত্মহারা হয়ে উঠল ও মেতে উঠল। রাজকুমারী আলীকে নিয়ে তার রাজপ্রাসাদে এলেন এবং কিছুদিনের মধ্যেই আলীর সঙ্গে রাজকুমারী সুলতানা মরিয়ামের শুভ বিবাহ সম্পন্ন হলো। এক সাধারণ কাঠুরে আলী এখন রাজকুমার।